আপনাকে স্যারের লগে এলাম।
কাকা ভালো আছেন? জি, আমার নাম পারভেজ মোশাররফ, আমার বাসা নড়িয়াতে। আমি আপনার এলাকার সন্তান। আমি এবার স্বতন্ত্র স্বতন্ত্র, কোনো দল থেকে না। আপনাদের দোয়া চাই, ভোট চাই ইনশাল্লাহ। আশা করি পাশে থাকবেন কাকা। শরীর ভালো না লাগে? জি, দোয়া করেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? শরীর ভালো তো? জি, আমার নাম পারভেজ মোশাররফ, আমার বাসা নড়িয়াতে। আমি নড়িয়া কলেজের প্রভাষক ছিলাম, এখন ঢাকা করে আছি। অবস্থা, আমি দীর্ঘদিন বিভিন্ন সমাজসেবামূলক কাজ করেছি। এবার নড়িয়া সখীপুরের স্বতন্ত্র এমপি প্রার্থী হয়েছি। আপনাদের এলাকার সন্তান। জি, স্বতন্ত্র, কোনো দল থেকে না, কোনো দল না, স্বতন্ত্র। আপনাদের দোয়া, পরামর্শ এবং ভোট কামনা করি। আশা করি আপনারা পাশে থাকলে এই নড়িয়া সখীপুরকে একটা নিরাপদ উপশহর, মডেল উপশহর হিসেবে গড়ে তুলতে পারবো। আলহামদুলিল্লাহ। সবাইকে নিয়ে মিলেমিশে থাকতে চাই, কোনো ভেদাভেদ নেই। আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ। আমার পারভেজ মোশাররফ, আমার বাসা নড়িয়া। আমি নড়িয়া কলেজে চাকরি করছি দীর্ঘদিন, ঢাকা করে আসছি। এবার স্বতন্ত্র এমপি প্রার্থী।
আলহামদুলিল্লাহ।
আপনার আপনাদের এলাকার ভাই, আমার যেহেতু কোনো দল নেই, আপনি আমার সব কিছু। আশা করি আপনাদের দোয়া পরামর্শ থাকলে, সমর্থন থাকলে ইনশাল্লাহ একটা নিরাপদ সমৃদ্ধ নগরী করতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। স্বতন্ত্র প্রার্থী, আপনাদের দোয়া সমর্থন থাকলে আশা করি একটা নিরাপদ, উন্নত, সমৃদ্ধ এলাকা করতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের নিয়ে আপনাদের পরামর্শ চাই, দোয়া হচ্ছে। আজকে পরিচিত হয়ে গেলাম, আবার মার্কাপে আসবেন ইনশাল্লাহ। ভাই আসসালামু আলাইকুম। জি, আমি পারভেজ মোশাররফ, একজন শিক্ষক ও সমাজকর্মী, স্বতন্ত্র এমপি প্রার্থী, নড়িয়া সখীপুর, শরীয়তপুর দুই। আমি আজকে গণসংযোগে বের হয়েছি নড়িয়া বাজার এবং চাকদহ বাজারে। আলহামদুলিল্লাহ, প্রত্যাশার চেয়ে অনেক বেশি সাড়া পাচ্ছি। সাধারণ মানুষ, সাধারণ ব্যবসায়ীরা আমাকে আগ্রহের সাথেই জড়িয়ে নিচ্ছে এবং আমাকে আশা দিচ্ছে যে ইনশাল্লাহ তারা আমার সাথে আছে। তারা একটা পরিবর্তন চায়। যতটুকু বুঝতে পারলাম, এই নড়িয়া সখীপুরের মানুষ যে দীর্ঘদিন দলীয় রাজনীতি দেখেছে, তারা চায় আগামী দিনে এই নড়িয়াকে একটা নিরাপদ, পরিবেশ বান্ধব, সকলে মিলেমিশে ঐক্যবদ্ধ থাকতে পারে এমন একটা পরিবেশ বান্ধব একটা সমাজ বিনির্মাণ করতে চায়। এবং আপনারা জানেন, তারা এমন একজন মানুষকে নেতৃত্বে আনতে চায়, আগামীতে এমপি হিসেবে চায়, যিনি নড়িয়া সখীপুরের সাধারণ মানুষের মনের ভাষা বোঝেন, কষ্ট বোঝেন, দুঃখ বোঝেন। যারা এই নড়িয়ার সাধারণ মেহনতি মানুষের মনের ভাষা বুঝে চিন্তা চেতনা লালন করে পরিবর্তন করতে চান। আমি সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি। আশা করি নড়িয়া এবং সখীপুরের মানুষ আমাকে সমর্থন দিবে ইনশাল্লাহ। তাদের ভোটে নির্বাচিত হয়ে নড়িয়া সখীপুরের মানুষের জনগণের অধিকার নিয়ে জাতীয় সংসদে কথা বলতে চাই। নড়িয়া সখীপুরকে মাদক সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, উন্নত, সমৃদ্ধ একটি মডেল উপশহর হিসেবে সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে গড়ে তুলতে চাই। ধন্যবাদ।